বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। তাই ইতিমধ্যেই খুঁটি পূজা সম্পন্ন হচ্ছে রাজ্যের সবকটি বনেদি ক্লাবে। আজ দেখা গেছে সকালেই বিশালগড়ের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের উদ্যোগে খুঁটি পূজা সম্পন্ন হয়। ধর্মীয় রীতিনীতি মেনেই এই খুঁটি পূজা সম্পন্ন হয়েছে। আজ থেকেই শুরু হবে প্যান্ডেলের কাজ, মূর্তি তৈরি করার কাজ। তাই রাউতখোলা যুব সংস্থা ক্লাবের উদ্যোগেই এই খুঁটি পূজার কাজ আজ খুঁটি পূজা হয়েছে। খুঁটি পূজা সম্পন্ন হয়। প্রত্যেক বছরই বিশালগড়ের রাউতখোলা যুব সংস্থা বিশেষ থিম নিয়ে রাজ্যবাসীর জন্য হাজির হয়। এই বছরও তাদের বিশেষ থিম রয়েছে। কত রয়েছে বাজেট এবং কি থিম নিয়ে এবার বিশালগড়ের রাউতখোলা যুব সংস্থা এবারের পুজো করতে যাচ্ছে সে বিষয় নিয়েই বিস্তারিত জানবো। কি বলছে ক্লাব কর্তৃপক্ষ প্রথমেই শোনাচ্ছি।
প্রথমে নমস্কার সবাইকে। আজকে আমাদের রাউতখোলা যুব সংস্থার এই বছরের পুজো যে আয়োজন আমরা নিয়েছি, সেই উপলক্ষে আজকে আমরা আমাদের এই মণ্ডপের খুঁটি পূজা আমরা করেছি। আমাদের মাঝে আমাদের ক্লাবের সকল কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং আমরা আমাদের প্যান্ডেলের যে কাজ আজকে থেকে আমরা শুরু করলাম এই খুঁটি পূজার মাধ্যমে।
কত টাকা?
আপনারা হয়তো অবগত আছেন, কিছুদিন আগে আমার প্রবল বর্ষণের ফলে যে বন্যা ক্ষতি হয়েছে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের এরিয়া, আমরা হয়তো বা আপনারা এটাও জানেন, কিছুদিন আগে আমরা প্রেস কনফারেন্স করেছি এবং এবছরের পুজোর কি থিম আছে। তো আমাদের এবছর এই প্রেস কনফারেন্সের পরেই এই বন্যায় আমরা সাক্ষী হতে পেরেছি। তাই আমাদের এবার পূজার সবকিছু সামঞ্জস্যের মধ্যেই যে বাজেট আছে আমরা চেষ্টা করব এর থেকে কিছু কমিয়ে আমাদের এবছরের পূজাটা আমরা সম্পূর্ণ করার জন্য সকলের কথা চিন্তা করে। নমস্কার।
আপনারা শুনলেন ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য। ভয়াবহ বন্যায় পূজার বাজেট কমানোর সিদ্ধান্ত নিয়েছে উদ্যোক্তারা। খুঁটি পূজার মধ্য দিয়ে প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাচ্ছে, সেই কথাই কিন্তু ক্লাব কর্তৃপক্ষ তুলে ধরেছে। বিশালগড়ের রাউতখোলা যুব সংস্থার উদ্যোগেই আজ এই খুঁটি পূজা সম্পন্ন হয়েছে। দুর্গাপূজার প্রস্তুতি কিন্তু এবার শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।